খেয়াল করো কোশ্চেনটা কি দেওয়া আছে, চাহিদা অপেক্ষক P equal A minus B Q, এটা দিয়ে বলেছে মোট রেভিনিউ অপেক্ষক বের করো। মোট রেভিনিউ মানে কি, টোটাল রেভিনিউ মানে কি মোট আয়, এটা বের করো, করলা, এটা একটা কোশ্চেন। এরপরে বলেছে দেখাও যে মোট রেভিনিউ অপেক্ষক বা মোট আয় অপেক্ষক বা টোটাল রেভিনিউ অপেক্ষক একটি প্যারাবোলার সমীকরণ বা অধিবৃত্তের সমীকরণ বা পরাবৃত্তের সমীকরণ। তো আমরা জানি অধিবৃত্তের সমীকরণ, আমরা জানি, এটা অ্যান্সার না, আমি লিখতেছি আর কি, অধিবৃত্ত বা পরাবৃত্তের সমীকরণ বা প্যারাবোলার সমীকরণ, অধিবৃত্তের সমীকরণ y square is equal 4ax বা y square is equal 4 alpha x, 4ax বা 4 alpha x। তো এক্ষেত্রে আমাদের এখন দেয়া আছে কি চাহিদা অপেক্ষক, আমার বের করতে বলেছে মোট রেভিনিউ অপেক্ষক, যে ভাষায় আছে সে ভাষায় লিখি, বা মোট আয় অপেক্ষক। অতএব মোট রেভিনিউ বা মোট আয়, মোট রেভিনিউ অপেক্ষক কি টোটাল রেভিনিউ, টিআর বা আর যেটাই বলো, টিআর টোটাল রেভিনিউ, বা শুধু আর দ্বারাও টিটাকে উজ্জ্বল রাখা হয়, শুধু আর দ্বারাও রেভিনিউ বোঝায়, দাম ইন্টু পরিমাণ, প্রাইস ইন্টু কোয়ান্টিটি। যেহেতু কিউটা এখানে কোয়ান্টিটি, কিউতে কি কোয়ান্টিটি মানে উৎপাদনের পরিমাণ বা বিক্রয়ের পরিমাণ, যেহেতু চাহিদা অপেক্ষক কিউতে কি বিক্রয়ের পরিমাণ বোঝাচ্ছে। ছোট হাতের কিউ আছে বিধে আমাকে ছোট হাতের কিউ লিখতে হইলো। দেখো পি এর পি ইকুয়াল কি দেয়া আছে, A minus B Q, P এর মান, আর এটা কি কিউ, তাহলে A Q minus B Q square কার মান, মোট রেভিনিউ অপেক্ষক বা মোট আয় অপেক্ষক, টোটাল রেভিনিউ অপেক্ষক A Q minus B Q square. তো এখন এটা আমাদের চাহিদা অপেক্ষক বের করো বা মোট রেভিনিউ অপেক্ষক বের করো, এটা একটা অ্যান্সার বলতে পারি আমরা এতটুকুকে। তারপরে কোশ্চেন বলেছে দেখাও যে মোট রেভিনিউ অপেক্ষক একটি প্যারাবোলার সমীকরণ। এখানে মোট রেভিনিউ বা মোট আয়, মোট রেভিনিউ টোটাল রেভিনিউ টিআর বা আর is equal কি পাইছি আমরা, A Q minus B Q square, A Q minus B Q square. আমি এটাকে এই স্ট্রাকচারে আনবো, আনার প্রয়োজনে যেটা যেটা করা দরকার আমাদের ম্যাথমেটিক্যাল টার্ম নিয়ম অনুযায়ী আমরা ওইভাবে অ্যাডভান্স হবে। মনে করো R is equal minus B Q square plus A Q, কি করলাম এটাকে জাস্ট সামনে নিলাম আর প্লাস এ কিউটা আমি পিছনে রাখলাম। এখন তুমি এখানে মাইনাস বি কমন নাও, R is equal minus B common নাও। এখানে কিন্তু বি নাই, তারপরে কমন নিচ্ছি, খেয়াল করো এখানে বি নাই, আমরা তারপরে কমন নিচ্ছি। তাহলে এখানে মাইনাস বি কমন হলে এখানে কি থাকে? শুধু কিউ স্কোয়ার থাকে, মাইনাসে প্লাসে minus A cube by B. খেয়াল করো যেটা নাই সেটা কি কমন নেওয়া মানে কি ভাগ করা, যে মাইনাসে প্লাসে minus A cube by B, যেটা কমন নেওয়া মানে কি ভাগ করা। দেখো এক্স প্লাস ওয়ান, এখানে যদি আমি এক্স কমন নেই কি থাকে? One plus one by x. Common নেওয়া মানে কি এক্স দ্বারা আমি এটাকে ভাগ করতেছি, এক্স ভাগ এক্স মানে কি ওয়ান প্লাস, এটা তো নাই মানে ওয়ান ভাগ এক্স, অর্থাৎ এই এক্স দ্বারা এটাকে ভাগ, এই এক্স দ্বারা এটাকেও ভাগ, এক্স দ্বারা এটাকে ভাগ করে কি হলো ওয়ান প্লাস লিখলাম, এক্স দ্বারা এটাকে ভাগ করে ওয়ান বাই এক্স। গুণ করে দেখো, এটা গুণ করো এক্স এক x plus x into one by x, x plus x x কাটা কি থাকবে ওয়ান। কার মান পাইলাম এই যেটাই, অর্থাৎ কমন নেওয়া মানে কি ভাগ করা, এটা মাথায় রাখবা। এখন এটা কি আমাদের আর ইকুয়াল মাইনাস বি, এটা এটা গুণ করে দেখো এটি আসবে। তো তোমরা এরপরে এটাকে আমরা যদি এ স্কোয়ার মাইনাস এই অংশটাকে A square minus two A B plus B স্কোয়ারে সাজাই তাহলে একটা সলিউশন পাবো। দেখো R is equal minus B, এটা A square minus two A, A বলতে কি Q, A square minus two A, A by two B, খেয়াল করো A by two B. Just আমি এমন কিছু করব যে এ কিউ বাই বি থাকে, খেয়াল করো এই টু এই টু কেটে দাও, কিউটা কোথায় যায় উপরে যায়, তার মানে কি এ কিউ বাই বি থাকে, এখানে তো এ কিউ বাই বি আছে। তো আমি এটা কেন এরকমটা করলাম, A square minus two A B, কিন্তু তুমি এটা দেখো টু টু কাটো, টু টু উঠে গেল, কিউটা কোথায় গুণ হয় কিউ এর নিচে নাই মানে কিছু ওয়ান আছে, কিউটা গুণ করলে উপরেই যায়, তাহলে এ কিউ বাই বি এ থাকতেছে, প্লাস এখন বি স্কোয়ার আনতে হবে তোমার সূত্র অনুযায়ী, অর্থাৎ এ মাইনাস বি অল স্কোয়ারের সূত্রে স্ট্রাকচারে আমরা আনবো A square minus two A B plus B square, খেয়াল করিও। তো এখন এ বাই টু বি তার উপর স্কোয়ার, আমার তো এতটুকু তো এটা মিলে গেছে, এটা তো এক্সট্রা হইলো, যেহেতু আমি এটা অতিরিক্ত হয়ে গেছে বিটা মাইনাস করে দিলাম, এ বাই টু বি তার উপর স্কোয়ার। আশা করি আপনারা বুঝেছেন। এখন দেখেন R is equal minus B, এতটুকু কি কি বলতে পারি, এতটুকুকে আমরা বলতে পারি Q minus A by two B তার উপর স্কোয়ার মাইনাস এতটুকু A square minus two A B plus B square. তো আমি এটা লিখতে পারি। আর এটা কি কি লিখতে পারি, এ স্কোয়ার বাই টু এর উপর স্কোয়ার মানে কি ফোর, বি এর উপর স্কোয়ার মানে কি বি স্কোয়ার, অর্থাৎ এখানে আমরা কি করতে পারি এ স্কোয়ার বাই 4b square. তোমরা কি বুঝেছো এ পর্যন্ত? কথা বলো। না স্যার। এখন দেখো আমরা এই মাইনাস বি দ্বারা এটাকে এবং এটাকে গুণ করে দেব, মাইনাস বি দ্বারা এটাকে এবং এটাকে গুণ করব। খেয়াল করি, আর ইকুয়াল মাইনাস, দেখো মাইনাসে এখানে নাই মানে কি প্লাস, মাইনাসে প্লাসে minus, minus b into q minus a by 2b তার উপর স্কোয়ার, মাইনাসে মাইনাসে plus b into a square by 4b square. R is equal minus b into q minus a by 2b square plus উপরের বি নিচের বি তুলে দিলে কি থাকে a square by 4b। সবাই বুঝেছি আশা করি। এখন দেখো আমরা আমাদের প্রয়োজন অনুযায়ী সাজাবো। সাজার ক্ষেত্রে এখন আমরা ওই structure y square equal 4ax বা 4 আলফা এক্স আনতে হবে। তো এই বিটাকে যদি আমি এটাকে বামে নিয়ে আসি, এটাকে আর এর পাশে নিয়ে আসি, তাহলে কি হবে? আর মাইনাস, দেখো আর লিখলাম, এই পদটাকে যদি সমানের বামে নিয়ে আসি কি হবে? প্লাসটা মাইনাস হয়ে যাবে। A square by 4b is equal minus b into q minus a by 2b square. এখন তুমি মাইনাস বিটাকে যদি বামে নিয়ে আসো তাহলে কি হবে? বামে এই পাশে নিয়ে আসলে পুরোটা নিচে এটা ভাগ হয়ে যায়। যাবেন যেমন আমরা কি বলি 2x equal মনে করো 6, x equal কি 6/2, বা এটাকে আমরা লিখতে পারি 6 এই পাশে 2টা এই পাশে গেছে ভাগ হয়ে গেছে, বা এটাকে আমরা লিখতে পারি 1/2 ইন্টু 6, এইভাবে লিখতে পারি। x equal 2টা ওই পাশে যাওয়া মানে কি ভাগ হওয়া, 1/2 ইন্টু 6, 6 গুণ করলে তো উপরে যায়, বা 6/2 একই কথা। তো সেম ভাবে মাইনাস বিটাকে যদি আমরা সমানের বামে নিয়ে আসি পুরোটার সাথে, এটা তো এটার সাথে গুণ অবস্থায় আছে, এটা যদি এখানে প্লাস মাইনাস থাকতো তাহলে মাইনাস বিটা যদি এখানে প্লাস থাকতো, এইটা প্লাস এইটা, তখন আমি মাইনাস বিটা বামে নিয়ে আসলে প্লাস হইতো, কিন্তু এটা তো ইনটু অবস্থায় আছে, এইটা এটা এই দুটো পদ কি আছে গুণ অবস্থা আছে। গুণ অবস্থা থেকে কোনো একটা পদকে যদি আমি সাইড চেঞ্জ করাই, যে পাশে আনবো সেই পদের সাথে ভাগ হয়ে যায়। ভাগ হওয়া মানে কি 1 by minus b r minus a square by 4b q minus a by 2b তার উপর স্কোয়ার। তোমরা বুঝেছো এ পর্যন্ত? কথা বলো, বুঝেছো? Q minus a by 2b square is equal 1 by minus b r minus a square by 4b। সবাই বুঝেছে এই পর্যন্ত? এখানে দেখো আমরা এটাকে এইভাবে করতে পারি, q minus a by 2b is equal 4 into 1 by minus 4b। এখানে আমি 4 লিখলাম, এক্সট্রা 4 লিখলাম, তো নিচেও 4 লিখলাম, এই 4 এই 4 কেটে দাও, 4টা এখানে থাকা মানে কি গুণ হয়ে উপরে যাওয়া, তাহলে এই 4 এই 4 কাটলে কি থাকে, 1 বাই মাইনাস বি থাকে, r minus a square by 4b তার উপর স্কোয়ার। সবাই বুঝেছি? কথা বলি সবাই বুঝেছি? ধরি q minus a by 2b is equal y minus 1 by 4b is equal a এবং r minus a square by 4b is equal, এটা হচ্ছে x। এটা থেকে আমরা বলতে পারি y square is equal 4a x, অর্থাৎ এটা হলো y তার উপর স্কোয়ার is equal 4a, এটাকে আমরা বলছি a, খেয়াল করো এটাকে আমরা বলছি a আর এটাকে বলছি x, তাহলে a okay y square is equal 4ax, যা অধিবৃত্তের সমীকরণ বা প্যারাবোলার সমীকরণ। তো আমরা এটা কোথা থেকে আনলাম? মোট আয় অপেক্ষক আর ইকুয়াল যেটা পেয়েছিলাম আমরা, পি ইকুয়াল কি ছিল a minus B x, আর আমরা আর ইকুয়াল পেয়েছিলাম পি ইন্টু কিউ, অর্থাৎ এ এক্স মাইনাস এরকমটা ছিল আমাদের a minus b q x তো না, এ মাইনাস পি ইকুয়াল ছিল এ মাইনাস বি কিউ, তাহলে আর ইকুয়াল আমরা পেয়েছিলাম পি ইন্টু কিউ, পি এর মান কত a minus b q, P এর মান বসালাম আর কিউ, তাহলে a q minus b q square। এইটা থেকেই তো আমরা ক্যালকুলেশন করে এটা আসছি, তাই নয় কি? এই পদগুলো কোথা থেকে? এইটা থেকে উৎপত্তি না? কথা বলো।
জি স্যার।
জি স্যার।
তো যা প্যারাবোলার সমীকরণ বা অধিবৃত্তের সমীকরণ, প্যারাবোলা বা অধিবৃত্তের সমীকরণ। কাজেই বলা যায় মোট রেভিনিউ অপেক্ষক, এই যে মোট রেভিনিউ বা মোট আয়, এটা থেকে না মোট রেভিনিউ মানে কি মোট আয়, যেটা এটা হলো মোট আয়, মোট রেভিনিউ অপেক্ষক বা মোট আয় অপেক্ষক একটা প্যারাবোলার সমীকরণ, মোট রেভিনিউ বা মোট আয় অপেক্ষক একটি প্যারাবোলার সমীকরণ। তোমরা বুঝেছো? কথা বলো, বুঝেছো?
জি স্যার।
জি স্যার। অনেক ইম্পর্টেন্ট টপিক, সবাই খুব ভালো করে পড়বেন।